বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় হলো বয়ঃলিঙ্গ পিরামিড বা Age Sex Pyramid. এটা বারগ্রাফের মতোই একটা অংশ, বারগ্রাফেরই অংশ। প্রথমে জেনে নেওয়া যাক বয়ঃলিঙ্গ পিরামিড কি। বয়ঃলিঙ্গ পিরামিড চিত্র অঙ্কন করা হয় কোনো অঞ্চল বা দেশের বিভিন্ন বয়সের নারী ও পুরুষের সংখ্যা জানার জন্য। এই চিত্রের মাধ্যমে দেশ বা অঞ্চলের নির্ভরশীলতার হার, অর্থনৈতিক অবস্থা, কর্মশক্তি, জনসংখ্যার বৃদ্ধির হার প্রভৃতি সম্বন্ধে স্পষ্ট ধারণা লাভ করা যায়। তাহলে বয়ঃলিঙ্গ পিরামিডটা কি আমরা এখান থেকে বুঝলাম। আমাদের পরীক্ষার সময় এরকম একটা ডেটা টেবিল প্রোভাইড করে দেওয়া হবে, সেই ডেটা টেবিলের মাধ্যমে আমরা ক্যালকুলেশনটা করে আমরা বয়ঃলিঙ্গ পিরামিডটা অঙ্কন করব। দেখো, ডেটা টেবিলের মধ্যে বয়স শ্রেণী বছরের মাধ্যমে এরকম করে বিভিন্ন বয়স দেওয়া হয়েছে, যেমন 0 থেকে 6, 6 থেকে 12, 12 থেকে 18, 18 থেকে 24 করে করে 60 এর বেশি। তার রেসপেক্টে পুরুষ কতজন আছে কোনো একটি অঞ্চল বা দেশের এবং তার রেসপেক্টে নারী কতজন আছে কোনো একটি অঞ্চল বা দেশের, এরকম করে বোঝানো হয়েছে। তো এইরকম ডেটা তোমাদের দিয়ে দেওয়া হবে। তোমাদের করতে হবে আরও দুটো কলাম এক্সট্রা করতে হবে, কলাম আরও দুটো রো এক্সট্রা করতে হবে, যেখানে পুরুষ একটা স্কেল ধরতে হবে এবং নারীকে একটা স্কেলে ধরতে হবে। তো কিভাবে ধরতে হবে উদাহরণ দেওয়া হয়েছে দেখো। এক্ষেত্রে স্তম্ভের উচ্চতা না ধরে স্তম্ভের দৈর্ঘ্য ধরতে হবে। মোট উপাদানের পরিমাণ এখানে পুরুষের জন্য প্রথম এইটার জন্য আমরা এক্সাম্পল দিচ্ছি, একটা এক্সাম্পল দেখাতে হবে, বাদ বাকিগুলো করে নিলেই হবে, তার জন্য এক্সাম্পল দেখাতে হবে না। তো পুরুষ জনসংখ্যা ইন্টু 1 একক বাই নির্দেশিত স্কেল, ঠিক একই রকম বারগ্রাফে যেরকম তোমরা শিখেছিলে ঠিক সেরকমই। এখানে 386 বলে দেওয়া হয়েছে আর 1 C by 150 এই 150 নির্দেশিত স্কেল ধরা হয়েছে। কিভাবে ধরবে? সব ক্ষেত্রে একটা কমন উদাহরণ তোমাদের দিয়ে দিচ্ছি। এই সূত্রটা সব কিছু Age Sex Pyramid এর ক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো। দেখো, এখানকার মধ্যে যে ডেটা আমাদের দেওয়া হয়েছে তার মধ্যে সবথেকে হাইয়েস্ট ভ্যালু আছে 727, মানে 727। এবারে ক্যালকুলেটর নেবে, ক্যালকুলেটর অন করবে, অন করার পরে দেখবে এই যে 727 আছে, একে প্রতিটা যাই ম্যাক্সিমাম ভ্যালু থাকুক তাকে 5 সেমির মধ্যে প্রথমে ধরার চেষ্টা করবে। তার মানে 727 ডিভাইডেড বাই 5 করলে আমরা পাচ্ছি কত? 145.4। এই 145টাকেই রাউন্ড আপে আমরা 150 ধরেছিলাম এখানে, এই যে 150 এখানে ধরা হয়েছে। আমি কি বললাম, ম্যাক্সিমাম ভ্যালু পুরুষের এবং নারীর মধ্যে ম্যাক্সিমাম ভ্যালু যেটা আছে তাকে সর্বদা 5 দিয়ে ভাগ করবে। ভাগ করলে যেটা হবে সেটাকে রাউন্ড আপে ধরে নেবে, মানে 145 বেরিয়েছে তাকে রাউন্ড আপে 150 ধরে নেবে।
এবার 150 হলো, এই 150 হচ্ছে কি 1 সেমি সমান 150 জন, তার মানে এরকমভাবে আমরা পুরুষের নিচে স্কেলেতে লিখে দেবো এবং নারীর ক্ষেত্রেও 1 সেমি সমান 150 জন বলে লিখে দেবো। এবার প্রতিটা ভ্যালুকে কি করবে, প্রতিটা ভ্যালুকে আমরা 150 দিয়ে ভাগ করে পুরুষের ক্ষেত্রে আমরা এখানে লিখব এবং নারীর ক্ষেত্রে আমরা এখানে লিখব। 386 ডিভাইডেড বাই, যেমন এখানে করা হয়েছে 386 ডিভাইডেড বাই 150 করে 2.57 আমরা এখানে লিখেছি 2.57 এবং 403 আমরা একটা করে দেখে নিই, 403 ডিভাইডেড বাই 150 যদি করি আমরা পাচ্ছি 2.68, আমরা এখানে 2.68 কথাটা লিখে দিলাম। এরকম করে আবার 625 ডিভাইডেড বাই 150 করলাম, করে বেরোলো 4.16, আমরা 4.16 লিখেছি এবং 614 ডিভাইডেড বাই 150 এরকম করে আমরা 4.09 4.09 আমরা লিখেছি। তো এইরকমভাবে আমরা সবকটা স্কেল করে নেব, ঠিক আছে। তো এইভাবে করে নেওয়ার পরে আমরা সব ভ্যালুগুলো বার করে নেব। বার করে নেওয়ার পরে এরকম হয়ে যাবে। বার করে নেওয়ার পরে আমরা এখানে সেই বারগ্রাফটা আঁকবো, মানে এজ সেক্স পিরামিডটা আঁকবো। তাহলে চলো বন্ধুরা, আঁকা শুরু করা যাক। আঁকার জন্য আমাদের স্কেল, পেন্সিল, রবার যেরকম যা লাগে সেগুলো সবই লাগবে। সবার প্রথমে আমরা খাতাটাকে একদম কি করব, একদম মাঝখান বরাবর ভাঁজ করে দেবো, ঠিক এই রকমভাবে একদম মাঝখান বরাবর এরকম একটা ভাঁজ করে দেবো। ভাঁজ করে দিলে আমরা একটা এখানে দাগ পেয়ে যাচ্ছি। এবারে আমাদের করতে হবে কি, আমাদের যেহেতু 5 সেমি হায়েস্ট, আমাদের এখানে 6টাকে মাঝখানে রাখতে হবে, রেখে আমাদের কি করতে হবে, 12 সেমি পর্যন্ত নিতে হবে, ঠিক আছে। 12 সেমি মানে এরকমভাবে আমরা রাখলাম ভাঁজ বরাবর 12 সেমি পর্যন্ত আমাদের নিতে হবে। কারণ হচ্ছে 5 থেকে 1 পর্যন্ত বাম দিকে এবং 8 থেকে 12 পর্যন্ত ডান দিকে আমাদের নিতে হবে। তাহলে আমরা 12 সেমি ঠিক মাঝখান বরাবর রেখে করলাম এবং প্রতিটা 1 সেমিতে আমরা ডট নিয়ে নিলাম, ঠিক এইভাবে প্রতিটা 1 সেমিতে ডট নিয়ে নিতে হবে 11 এবং 12 পর্যন্ত, ঠিক আছে। ডট নেওয়ার পরেই আমরা স্কেলটা সরাবো, সরানোর পরে আমরা এই রকম করে ছোট ছোট লাইন টেনে নেব। তো চলো লাইন টেনে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমাদের লাইন টানা হয়ে গেছে। এবার ডান দিকে এইখানে 0 লিখব এবং স্কেল ধরা হয়েছিল 150 করে, আমরা এরকমভাবে 150 করে গুণোত্তর হারে লিখব, ঠিক এইভাবে 300, 450, 600 এবং 750। ঠিক আছে, এবারে এদিকেও ঠিক একইভাবে উল্টো দিকে লিখব। 15-র নামতা পড়লেও সহজ হবে, 15 একে 15, 15 দুগুণে 30, 45, 4 15 60, 5 15 75 লিখলাম। লেখার পরে আমরা নিচের দিকে এরকমভাবে লাইন টেনে দেবো, ঠিক সমান করে। যদি আমরা এরমভাবে সমান করে লাইন টানলি তাহলে ভালো হবে জিনিসটা। এবং দুদিকে অ্যারো দিয়ে দেব। বাম দিকে লিখব পুরুষ এবং ডান দিকে লিখব নারী। ব্যাস। এবারে কি করব, আমাদের এখানে দেখো যদি আমরা টেবিলটা দেখি তাহলে মোট 1টি, 2টি, 3টি, 4, 5, 6, 7, 8, 9, 10 এবং 11টা ডেটা দেওয়া হয়েছে, 11টা বছরের ডেটা দেওয়া হয়েছে। তাহলে আমরা কি করব, যে বারের বেধটা আছে সেটাকে আমরা 0.5 করে ধরবো। 0.5 করে ধরলে আমরা এখান থেকে ওপরের দিকে 11 সেন্টিমিটার, 0.5 মানে 5.5 মানে 11টি ঘর নেব এবং প্রতিটায় 0.5 করে ডট নিয়ে নেব, ঠিক এইভাবে। এবং অন্যদিকেও আমরা এখানে কি করব, 11টি 0.5 মানে এই জিরোতে বসিয়ে 11টি 0.5 মানে 5.5 আমরা লাইন টানবো এবং তার রেসপেক্টে 0.5 করে করে ডট নিয়ে নেব। এক্ষেত্রে বারটা কিন্তু ভার্টিক্যালি হবে না, হরাইজন্টালি হবে, মানে উল্লম্বভাবে হবে না, বরং অনুভূমিকভাবে হবে, মানে বারগুলো এদিকে বা এদিকে হবে। এবারে আমরা কি করব, দেখো প্রথমটা দেখাচ্ছি। প্রথম ডেটা বেরিয়েছিল 2.57 পুরুষ এবং 2.68 নারী। তাহলে আমরা কি করব, এইখানে 2.57 পুরুষ মানে 6টা যদি আমরা মাঝখানে রাখি তাহলে দেখো প্রথম যে ডট আছে এই ডট থেকে এই ডট পর্যন্ত আমরা ওপরের দিকে তুলব। 2.57 ছিল পুরুষ, মানে 1 2 5 5 7, 2.57 মানে 2.6, এখানে 2.6 নিলাম, মানে 1 2 2.5 এবং 2.6, 2.6 বরাবর একটু এখান থেকে বাড়িয়ে এরকমভাবে লাইন টানবো। ঠিক এদিকেও আছে 2.68 মানে 2.7 মানে 1 2 2.5 2.5 5 6 7, তাহলে এইখান বরাবর আমরা লাইন টানবো।
একইভাবে এখান থেকে একটু এদিকে বাড়িয়ে দেব। দেওয়ার পরে আমরা নিচের দিকে এরকমভাবে সোজা করে নামিয়ে দিলাম এবং এক্ষেত্রেও আমরা নামিয়ে দিলাম। ব্যাস, আমাদের প্রথম বারটা তৈরি হয়ে গেছে। পরবর্তী বারটা দেখো 4.16 পুরুষ এবং 4.09 হচ্ছে মহিলা। মানে এখানে হচ্ছে 4.216। আমরা জানি কি দশমিকের পরে 5-এর ওপরে যদি সংখ্যা থাকে তাহলে আগের ঘরের সাথে এক যোগ হয়ে যায়। যেহেতু 5-এর ওপরে সংখ্যা আছে সেই জন্য আগের ঘরের সাথে এক হয়ে যোগ হয়ে গিয়ে 4.2 হবে এবং 4.09টা 4.1 হয়ে যাবে। তাহলে 6 থেকে 12 যেটা আছে সেটা আমরা এখানে প্রথমে ঠিক একইভাবে আমরা 6টা মাঝখানে বসাবো, বসিয়ে লাস্ট যে লাইনটা টেনেছিলাম ওই লাইন বরাবর বসাবো। আবার বসানোর পরে আমরা আবার 4.16 মানে 4.2 মানে 1 2 3 4 এবং 4.2 এখানে এই বরাবর একটা লাইন টানবো এক্সট্রা, এবং এখানে হচ্ছে 4.9 মানে 1 2 3 4, 4.09 মানে হচ্ছে 4.1, মানে এই বরাবর লাইন টানলাম। টানার পরে আবার আমরা ওপরে ওই বরাবরই লাইন টানবো, মানে 4.16। এক্ষেত্রে দেখবে স্কেলটা যেন সোজা থাকে। 4.16 মানে 4.2, 1 2 3 4, 4.2 একটুখানি বাড়িয়ে দেবো। আবার 4.09 মানে 4.1, 1 2 3 4, 4.1 লাইন টেনে একটুখানি ভেতরের দিকে বাড়িয়ে দেবো, এরকম একটুখানি একটুখানি করে বাড়িয়ে দেবো। দেওয়ার পরে আমরা এই দুটো পয়েন্ট একসাথে জুড়ে দেবো এবং এই দুটো পয়েন্ট একসাথে জুড়ে দেবো। জুড়ে দিলে আমাদের সেকেন্ড বারটা কমপ্লিট হয়ে গেল। এরকম করে সবকটা বার আমাদের করে নিতে হবে। তাহলে চলো বন্ধুরা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমাদের পুরো বারগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এইখানে বয়সগুলো লিখব, এইখানে বয়সগুলো লিখব এবং এই দিকটি মানে পুরুষের দিকটি হলুদ কালার বা ইয়েলো কালার এবং নারীর দিকটি পিঙ্ক কালার বা স্কারলেট কালার করব এবং এই ইন্ডেক্সটাও এখানে করব। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেখো এখানে দেওয়া আছে এই যে 0 থেকে 6, 6 থেকে 12, 12 থেকে 18, এইগুলো লিখব, এইখানে লিখব, যেমন এই রকমভাবে।
0 থেকে 6, আবার 6 থেকে 12, এরকমভাবে সবকটা লিখে ফেলবো এবং কালারগুলো করে ফেলবো। দেখো বন্ধুরা, আমাদের আঁকাটি এখানে কমপ্লিট হয়েছে। আমরা এইগুলো এখানে লিখেছি এবং এখানে আমরা ইয়েলো কালার করেছি এবং এখানে আমরা পিঙ্ক বা স্কারলেট বা রেডের ভাব দেওয়া যে কালারটা হয় সেই কালারটা করেছি। একটা হেডিং দিয়েছি, ইন্ডেক্সে সেই কালারগুলো করে দিয়েছি এবং উল্লম্ব স্কেল 1 সেমি রিপ্রেজেন্টেড 12 বছর, মানে এটা 0.5-এর ব্যাচ, মানে বেতটা হচ্ছে 0.5, যেখানে 0 থেকে 6 এবং 6 থেকে 12, তার মানে 1 সেমি, মানে এইখান থেকে এই পর্যন্ত হয় 1 সেমি, তো 1 সেমি 12 বছর লেখা হয়েছে। এবং অনুভূমিক স্কেল অর্থাৎ এইগুলো 1 সেমি সমান 150 জন পুরুষ ও নারী, এই কথা লেখা হয়েছে। এবং একটা ছোট্ট চিত্রের ব্যাখ্যা লেখা হয়েছে, যেখানে বলা হয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি বয়ঃলিঙ্গ পিরামিড অঙ্কন করা হয়েছে। চিত্রটি থেকে সহজেই বোঝা যাচ্ছে যে 18 বছরের কম এবং 60 বছরের বেশি বয়সের জনসংখ্যা ক্রমশ হ্রাস পেয়েছে। পরিণত বয়সের জনসংখ্যা এই অঞ্চলে বেশি, তাই বলা যায় এই অঞ্চলের জনসংখ্যার কর্মশক্তি সম্পন্ন এবং আর্থিক দিক থেকে উন্নত। আরও বলা যায় অপ্রাপ্ত বয়স্ক এবং বৃদ্ধ মানুষের নির্ভরশীলতার হার কম। এইটুকুই আমাদের ছোট্ট করে লিখে দিতে হবে। এর জন্য সম্ভবত 5 নাম্বার থাকবে, পুরো ডেটা ক্যালকুলেশন এবং চিত্র এবং চিত্রের ব্যাখ্যা মিলিয়ে। তো এইটুকু করে দিলেই আমরা আশা করছি 5-এ 5 পেয়ে যাব। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন কিছু আলোচনা করব। ততক্ষণের জন্য একটু ধৈর্য ধরতে হবে। আজকের মতো এখানেই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে VUGOL O PORIBESH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.